সাল ১৮৯৭, ঠাকুর শ্রী রামকৃষ্ণের আদর্শকে পাথেয় করে জননী শ্রী শ্রী মায়ের আশীর্বাদ নিয়ে স্বামী বিবেকানন্দ নবরূপকার হয়ে প্রতিষ্ঠা করেছিলেন রামকৃষ্ণ মঠ ও মিশন। বরাহনগর থেকে আলমবাজার হয়ে মঠ বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে স্থানান্তরিত হওয়ার পর স্বামীজি নিজে হাতে রচনা করেছিলেন এক বিস্তারিত নিয়মাবলী, যার উপর ভিত্তি করে আগামী দিনে শ্রী রামকৃষ্ণ সংঘ পরিচালিত হতে থাকবে। সাধারণভাবে একে নিয়মাবলী বলে উল্লেখ করা হলেও তা কিন্তু শুধুমাত্র বিধিনিষেধ সংকলিত পুস্তক নয়। তাতে মঠ জীবন পরিচালন, ভাবের উৎকর্ষ সাধন, ঈশ্বর লাভের উপায় নির্দেশ, শ্রী রামকৃষ্ণ আদর্শ প্রচার ইত্যাদির সাথে ভারত তথা সমগ্র বিশ্বের আধ্যাত্মিক কল্যাণ সাধনের একটি সুস্পষ্ট নির্দেশ দেওয়া আছে। কি সেই নিয়মাবলী? স্বামী বিবেকানন্দের লেখা ১৬টি নিয়মাবলী, যা আজও মেনে চলে রামকৃষ্ণ মিশন। ১২৫ বছরের অধিক সময় পার করেও সেই নিয়ম কিন্তু আজও চিরন্তন। আজকের এই ভিডিওতে স্বামীজির লেখা সেই ১৬টি নিয়মাবলী আপনাদের বলবো, যা রামকৃষ্ণ মঠ ও মিশনের ভিত্তি।
১. মঠ স্থাপনের উদ্দেশ্য নিজের মুক্তিসাধন করা ও জগতের সর্বপ্রকার কল্যাণ সাধনে শিক্ষিত হওয়া। পুরুষদের মঠের ন্যায় স্ত্রীলোকদিগের জন্য পৃথক মঠ স্থাপন আবশ্যক। স্ত্রী মঠের সহিত সন্ন্যাসীদের কোনো প্রকার সংস্রব থাকিবে না, পুরুষের মঠেও সন্ন্যাসিনীদের সংস্রব থাকিবে না। ২. মঠে সর্বদা বিদ্যাচর্চা চলিবে এবং ত্যাগ ও তপস্যার ভাব সর্বদা উজ্জ্বল রাখিতে হইবে। প্রচারকার্য অবিরাম চালাইয়া যাইতে হইবে। ৩. অনুরূপ মঠ পৃথিবীর সর্বত্র প্রতিষ্ঠিত হইবে। কোন দেশে ইহলৌকিক অভাব ও কোন দেশে আধ্যাত্মিক অভাব অতি প্রবল। যেখানে যেরূপ অভাব বর্তমান আছে, তাহার দূরীকরণ পূর্বক তদ্দেশবাসীর ধর্মলাভের পথ সুগম করিতে হইবে। ভারতে অন্নাগমের উপায় প্রদর্শন করা প্রথম কর্তব্য। ৪. সমাজ সংস্কারের উপর মঠের দৃষ্টি থাকিবে না। সামাজিক কুরীতির উদ্ঘাটনে বৃথা শক্তি ক্ষয় না করিয়া সমাজ শরীরকে পুষ্ট ও শক্তিশালী করাই মঠের কর্তব্য। ৫. শিষ্যের আত্মনির্ভরতা ও আত্মপ্রত্যয়ের সহিত গুরু শিষ্যের মধ্যে প্রীতির সম্বন্ধ থাকা আবশ্যক। জ্ঞান, ভক্তি, যোগ ও নিষ্কাম কর্মের মধ্যে এক বা দুই বা সমস্ত অবলম্বনে যে জীবন অতিবাহিত করিতে প্রস্তুত এবং সচ্চরিত্র, ঈর্ষাশূন্য ও গুরু বা অধ্যক্ষের আদেশ পালনে তৎপর, সে মঠের অঙ্গীভূত হইতে পারিবে।
৬. সন্ন্যাসের জন্য আকাঙ্ক্ষাশূন্য সচ্চরিত্র বালক বা যুবকও মঠে থাকিয়া বিদ্যাভ্যাস ও চরিত্র গঠন করিতে পারিবে। ৭. ধর্মের মধ্য দিয়া না হইলে ভারতবর্ষে কোনো ভাব চলে না, অতএব অর্থোপার্জন, জ্ঞানচর্চা, সমাজ সংস্কার ইত্যাদি সমস্তই ধর্মভিত্তিক হওয়া আবশ্যক। ভারতবর্ষের সমস্ত দুঃখের মূল নিম্নশ্রেণী ও উচ্চশ্রেণীর মধ্যে অত্যন্ত ভেদ হওয়া। এই ভেদ নাশ না হইলে কল্যাণের আশা নাই। ৮. মঠটি বিশ্বজনীন কল্যাণার্থে প্রকল্পিত, সুতরাং উহাকে কখনও বাবাজীদের ঠাকুর বাড়িতে পরিণত করা চলিবে না। ঠাকুরবাটির দ্বারা দুই চারি জনের কিঞ্চিত উপকার হয়, কিন্তু এই মঠের দ্বারা সমগ্র পৃথিবীর কল্যাণ সাধিত হইবে। ৯. এই মঠের প্রত্যেকের ভাবা উচিত যে তাহার প্রত্যেক কার্যে তিনি যেন শ্রী ভগবানের মহিমা প্রকাশ করেন। মঠটি শ্রীরামকৃষ্ণের উদার ভাব অবলম্বনে পরিচালিত হইবে, তাহার নামে কোনো নূতন সম্প্রদায় গঠন করা চলিবে না। আমাদের সনাতন শাস্ত্র বেদই একমাত্র শাস্ত্ররূপে পরিগৃহীত ও প্রচারিত হইবে ও গীতা যে প্রকার পুরাকালে ছিল সেই প্রকার ঠাকুরের উক্তিগুলি বেদমতের আধুনিক সর্বাঙ্গ সুন্দর ব্যাখ্যারূপে গৃহীত হইবে। সমন্বয়াবতার শ্রীরামকৃষ্ণ সমস্ত ধর্মীয় বিবাদ বিসংবাদের মধ্যে সামঞ্জস্য স্থাপন করিয়াছেন এবং প্রত্যেক ধর্মমতকেই উপযুক্ত মর্যাদা দিয়াছেন। ওই প্রকার সর্বাঙ্গ সুন্দর চরিত্র গঠনই এই যুগের উদ্দেশ্য এবং তাহার জন্যই সকলের প্রাণপণ চেষ্টা করা উচিত। ১০। সাধন প্রণালীর কোন সর্বজনীন নিয়ম নাই, তবে লোকসাধারণের জন্য কিঞ্চিত ভক্তি ভজন ও কর্মপরিণত জ্ঞান, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা ইচ্ছা তাই কর, শ্রীরামকৃষ্ণের শিক্ষা দিলেই যথেষ্ট হইবে। ১১। জ্ঞান, ভক্তি, যোগ ও কর্মের সমবায়ে চরিত্র গঠিত করা এই মঠের উদ্দেশ্য। ইহার একটিতেও যিনি ন্যূনতা প্রদর্শন করেন, তাহার চরিত্র পূর্ণরূপে শ্রীরামকৃষ্ণের অনুগামী নহে। নিজের মুক্তিসাধন অপেক্ষা যিনি অপরের কল্যাণ সাধনে যত্নপর, তিনি মহত্তর কার্যে ব্যাপৃত। মঠে জ্ঞান, ভক্তি, যোগ ও কর্মের পৃথক পৃথক শিক্ষা ব্যবস্থা থাকিলেও সকল বিভাগের অঙ্গদিগকে কিছু না কিছু কর্মবিভাগের কার্য করিতে হইবে। ১২। নবীন সমাজের আদর্শ হইবে সমকালে ও একাধারে অতি উদারতা ও মহাপ্রবলতার সমাবেশ, সমুদ্রের ন্যায় গভীর, আকাশের ন্যায় বিশাল, অথচ মহাস্রোত সতীর ন্যায় বেগবান।
১৩. বৈচিত্র্য জগতের প্রাণ এবং এই বৈচিত্র্যরূপ জাতি, গুণগত ও ক্রিয়াসম্ভূত জাতি, কখনও লুপ্ত হইবে না, কিন্তু ভোগাধিকার তারতম্যই মহা অনিষ্টের কারণ। আচণ্ডাল যাহাতে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের অধিকারে সমতালাভ করিতে পারে তজ্জন্য সচেষ্ট হওয়া আবশ্যক। ১৪. ভারতের পুনরভ্যুত্থান অবশ্যম্ভাবী। সত্যযুগে একমাত্র ব্রাহ্মণ জাতি ছিল, পুনর্বার সকলকে ব্রাহ্মণত্বে উন্নীত করিতে হইবে। উচ্চজাতিকে নিম্নজাতির স্তরে অবনত না করিয়া নিম্নজাতিকে শিক্ষাদীক্ষার দ্বারা উন্নত করিয়া এই সাম্য প্রতিষ্ঠিত হওয়া আবশ্যক। আবার যাহারা সংস্কারচ্যুতির ফলে আর্যধর্ম হইতে বিচ্ছিন্ন হইয়া পড়িয়াছে, তাহাদিগকে আর্য সংস্কৃতির গণ্ডি মধ্যে লইয়া আসিতে হইবে। এই জগতের আদর্শ সেই অবস্থা, যখন সর্বং ব্রহ্মময়ং জগৎ পুনর্বার হইয়া যাইবে, যখন মানব সন্তান যোগবিভূতিতে ভূষিত হইয়াই জন্মগ্রহণ করিবে এবং চৈতন্যময় শক্তি জড়শক্তির উপর আধিপত্য স্থাপন করিবে, যখন রোগশোক আর মনুষ্যকে আক্রমণ করিতে পারিবে না এবং একমাত্র প্রেমই সর্বকার্যের প্রেরয়িতা হইবে। ১৫. বেলুড় মঠই সকল মঠের প্রধান কেন্দ্র বলিয়া স্বীকৃত হইবে এবং শাখা মঠগুলিকেও ইহার নিয়মাবলী মানিয়া চলিতে হইবে। ১৬. মঠ বিশ্বজনীন কল্যাণের জন্য প্রতিষ্ঠিত হইলেও ভারতের চিন্তাধারা ততদিন পর্যন্ত বহির্জগতে সম্পূর্ণ কার্যকরী হইবে না, যতদিন না ভারত স্বীয় সামাজিক জীবনকে সুসংবদ্ধ, সুনিয়ন্ত্রিত, সুপ্রতিষ্ঠিত ও সরল করিতে সমর্থ হয়। অতএব জগতেরই কল্যাণের জন্য প্রথমে ভারতের প্রতি অধিক দৃষ্টিদান আবশ্যক।
মিশন প্রতিষ্ঠাকালে স্বামীজি বলেছিলেন, আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ, নিজের মুক্তি সাধন ও জগতের কল্যাণ। ভারতের ঐতিহ্যমণ্ডিত আদর্শ শুধুমাত্র নিজের মুক্তি লাভ করা। জগতের মঙ্গলের কথা, মানুষের মঙ্গলের কথা সেখানে অনুচ্চারিত। স্বামীজি এক নতুন মাত্রা যোগ করলেন, জগতের কল্যাণ করা। প্রত্যেক মানুষের দৈহিক, মানসিক ও আধ্যাত্মিক উন্নতি চাই। ভারতের তথা বিশ্বের কল্যাণার্থে ঠাকুর শ্রীমা স্বামীজির আদর্শকে পাথেয় করে স্বামীজির লেখা নিয়ম পালন করে আজ রামকৃষ্ণ মঠ ও মিশন ব্যবহারিক বেদান্ত, যা কিনা জ্ঞান, ভক্তি, যোগ ও কর্মের অপূর্ব সমন্বয়, তাকে কার্যকারী বেদান্তে রূপায়িত করেছে। ঠাকুর শ্রীমা স্বামীজির চরণতলে শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করুন ও পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নিন, তাহলে নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন।